ভারতে একসময় খুব জনপ্রিয় ছিল, কিন্তু পরে ব্যান হয়ে যায়, এরকম বেশ কিছু চীনা অ্যাপ কিন্তু আবার ফিরে আসছে। এই নিয়েই আজ আমরা একটু কথা বলবো, একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, ঠিকই। ২০২০ সালে যে দরজাটা বেশ শক্ত করে বন্ধ করা হয়েছিল, মনে হচ্ছে ২০২৫ আস্তে আস্তে সেই দরজায় আবার টোকা পড়ছে। তবে এবার গল্পটা একটু অন্যরকম।
একদম। প্রেক্ষাপট আলাদা, কৌশলও মনে হচ্ছে বেশ আলাদা।
ঠিক। আমাদের হাতে যে খবরগুলো আছে, মানে বিভিন্ন সংবাদ প্রতিবেদন, প্রযুক্তি বিশেষজ্ঞদের মতামত আর সাম্প্রতিক কিছু ঘটনা যদি দেখি, তাহলে একটা বেশ ইন্টারেস্টিং ছবি উঠে আসছে। এটা শুধু কয়েকটা অ্যাপের ফিরে আসা নয়, এর পেছনে নির্দিষ্ট ব্যবসায়িক প্ল্যানিং আছে, একটা বিশাল বাজারের টান আছে, আর অবশ্যই জিওপলিটিক্সের নানা সমীকরণ তো আছেই।
ঠিক তাই। তাহলে আজকের আলোচনায় আমরা কি কি দেখব? আমাদের লক্ষ্য হবে পুরো বিষয়টার বিভিন্ন দিক খতিয়ে দেখা। শুরু করব ২০২০ সালের সেই নিষেধাজ্ঞা দিয়ে, তাই না?
হ্যাঁ, কেন ব্যান করা হয়েছিল সেই কারণগুলো বোঝা দরকার আগে।
অবশ্যই। তারপর দেখব প্রায় ৫ বছর পর এখন কিভাবে ফিরছে, কোন পথে, এই ফেরার পেছনের কৌশলগুলো কি।
আর সবশেষে এর তাৎপর্যটা কি হতে পারে, মানে ভারতের ডিজিটাল দুনিয়ার জন্য, ব্যবহারকারীদের জন্য, এমনকি আন্তর্জাতিক টেক মার্কেটের জন্যই বা এর মানে কি।
একদম। তাহলে চলুন একটু পিছিয়ে যাই। ২০০০ সাল জুন মাস, ভারত সরকার তথ্য প্রযুক্তি আইনের ৫৯A ধারা ব্যবহার করল।
হ্যাঁ, এই ধারাটা সরকারকে ক্ষমতা দেয়, মানে জাতীয় নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব বা পাবলিক অর্ডারের স্বার্থে কোনো অনলাইন কন্টেন্ট বা অ্যাপ ব্লক করার।
আর সে সময় তো এক ধাক্কায় অনেক অ্যাপ ব্যান হয়েছিল।
হ্যাঁ, প্রায় ২৬৭টা চীনা অ্যাপ। সংখ্যাটা বেশ বড়।
কারণটা কি বলা হয়েছিল মূলত? ভারত চীন সীমান্ত সংঘাতের পরের উত্তেজনা তো ছিলই।
ওটা তো একটা বড় কারণ ছিলই, ভূ রাজনৈতিক উত্তেজনা, কিন্তু তার সাথে ডেটা প্রাইভেসি আর দেশের সার্বিক নিরাপত্তার প্রশ্নটাও খুব জোরালোভাবে তোলা হয়েছিল।
যাকে আমরা ডেটা সভারেনিটি বলি, মানে দেশের ডেটার ওপর দেশের কন্ট্রোল।
একদম। উদ্বিগ্ন ছিল যে এই অ্যাপগুলো ব্যবহারকারীদের থেকে প্রচুর ডেটা নিচ্ছে, সেই ডেটা কোথায় যাচ্ছে, কিভাবে ব্যবহার হচ্ছে, তার কোনো স্বচ্ছতা নেই।
মানে ডেটা দেশের বাইরে চলে যাওয়ার একটা আশঙ্কা ছিল।
ঠিক, এবং সেটা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারে, এই ভয়টা ছিল।
আর অ্যাপগুলো তো খুব জনপ্রিয় ছিল, মানে শুধু অখ্যাত অ্যাপ নয়, Tiktok, PUBG mobile, Shein, Xender, UC browser, WeChat, এগুলোর তো কোটি কোটি ইউজার ছিল ভারতে।
অবশ্যই, এটা নিঃসন্দেহে ডিজিটাল দুনিয়ায় একটা বিরাট পদক্ষেপ ছিল।
ভারত স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল যে ডেটা সুরক্ষা আর জাতীয় নিরাপত্তা নিয়ে তারা কতটা সিরিয়াস।
এটা একটা দৃষ্টান্ত তৈরি করেছিল যে এত বড় বাজার হওয়া সত্ত্বেও কিছু বেসিক বিষয়ে ভারত কোনো আপোষ করবে না।
ঠিক।
কিন্তু এখন ছবিটা একটু বদলাচ্ছে বলে মনে হচ্ছে। মানে ২০২৫-এর রিপোর্ট বলছে ওই ২৬৭টার মধ্যে নাকি প্রায় ৩৬টা অ্যাপ আবার ফিরে এসছে, অ্যাপ স্টোরগুলোতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, খবরটা এরকমই।
কিন্তু অনেক ক্ষেত্রে নাকি নাম বা মালিকানায় কিছু বদল এসছে। বিষয়টা একটু কেমন লাগছে না? এত সহজে ফেরা যাচ্ছে?
না, ঠিক অতটা সহজ নয় ব্যাপারটা। এই ফিরে আসাটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সোজাসুজি আগের চেহারায় হয়নি। কিছু কৌশল আছে এর পেছনে।
যেমন?
যেমন ধরুন, ফাইল শেয়ারিং অ্যাপ জেন্ডার, ওটা এখন আইওএসে পাওয়া যাচ্ছে xender.fileshare share music নামে। নামে সামান্য বদল।
আচ্ছা।
আবার ধরুন, চীনের খুব জনপ্রিয় ই-কমার্স সাইট টাওবাও, সেটা ফিরেছে মোবাইল টাওবাও নামে। ডেটিং অ্যাপ টানটান এখন টানটান এশিয়ান ডেটিং অ্যাপ নামে চলছে।
তার মানে কি শুধু নাম বা লোগো একটু পাল্টে দিলেই নিষেধাজ্ঞা এড়ানো যাচ্ছে? এটা কি এক ধরনের আইনি ফাঁক, গ্রে এরিয়া?
কিছুটা হয়তো বলা যায়। কিছু অ্যাপের ক্ষেত্রে হয়তো এই রিব্র্যান্ডিং বা সামান্য বদলটা অ্যাপ স্টোরে ঢুকতে সাহায্য করছে শুরুতে। তবে এটা লং টার্মে কতটা টিকবে তা নিয়ে প্রশ্ন আছে। রেগুলেটররা হয়তো ভবিষ্যতে এই ক্লোন বা সামান্য বদলানো অ্যাপগুলোর দিকে আরও কড়া নজর দেবে। তবে এর পাশাপাশি ম্যাঙ্গো টিভি বা ইউকুর মতো কিছু স্ট্রিমিং প্ল্যাটফর্মও আছে যারা প্রায় কোনো বদল ছাড়াই ফিরে এসেছে। তাদের কন্টেন্ট আগের মতোই চলছে।
তাদের ক্ষেত্রে কি হয়েছে? তারা কি ডেটা পলিসি বদলেছে?
হতে পারে, হয়তো তারা ডেটা সংক্রান্ত বা অন্য কোনো শর্ত পূরণ করেছে যা এখনও পুরোপুরি পাবলিক নলেজে নেই। কিন্তু হ্যাঁ, কিছু অ্যাপ সরাসরিও ফিরছে।
আচ্ছা, তাহলে এই রিব্র্যান্ডিং বা সরাসরি ফেরা ছাড়াও কি অন্য কোনো আরও পোক্ত রাস্তা আছে?
হ্যাঁ, এবং সেটাই হয়তো এই ফেরার গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। সেটা হলো কৌশলগত অংশীদারিত্ব, মানে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ।
ভারতীয় কোনো সংস্থার সাথে হাত মিলিয়ে ফেরা?
একদম। এই মডেলটা অনেক বেশি টেকসই মনে হচ্ছে, আর নিয়মকানুন মেনে চলার ক্ষেত্রেও এটা বেশি কার্যকর।
এই পার্টনারশিপ মডেলটা একটু বুঝিয়ে বলবেন? কোনো উদাহরণ দিলে ভালো হয়।
অবশ্যই, দুটো খুব বড় উদাহরণ আছে, একটা গেমিং সেক্টর থেকে, অন্যটা ফ্যাশন ই-কমার্স।
আচ্ছা।
প্রথমটা দেখুন, পাবজি মোবাইল কি সাংঘাতিক জনপ্রিয় ছিল, ওটা কিন্তু সরাসরি ফেরেনি।
না, ওটা তো বিজিএমআই নামে এসেছে।
ঠিক। দক্ষিণ কোরিয়ার কোম্পানি ক্রাফটন, যারা গেমটার মূল ডেভেলপার, তারা ভারতীয় নিয়মকানুন, বিশেষ করে ডেটা সংক্রান্ত যে গাইডলাইন, সেগুলো খুব কঠোরভাবে মেনে গেমটাকে নতুন করে তৈরি করেছে।
নাম হয়েছে ব্যাটল গ্রাউন্ডস মোবাইল ইন্ডিয়া বা বিজিএমআই।
হ্যাঁ, বিজিএমআই তো মারাত্মক হিট, মানে সবাই খেলছে আবার। তার মানে Krafton data security, local line এসব সমস্যাগুলো সমাধান করেছে।
একদম। ওরা নিশ্চিত করেছে যে ইউজার ডেটা ভারতেই স্টোর করা হবে আর ভারতীয় আইন মেনেই পুরোটা চলবে। ক্রাফটন যেহেতু দক্ষিণ কোরীয় কোম্পানি, ওদের ক্ষেত্রে প্রসেসটা হয়তো চীনা কোম্পানিগুলোর চেয়ে একটু আলাদা ছিল, কিন্তু পথটা ওরাই দেখিয়েছে।
শোনা যায় ফেরার পর প্রথম দিনেই নাকি লাখ লাখ ডাউনলোড হয়েছিল।
হ্যাঁ, চাহিদাটা যে কি অমস্থম ছিল সেটা বোঝাই গেছিল।
দারুণ। আর দ্বিতীয় উদাহরণটা, ফ্যাশন ই-কমার্সের কথা বলছিলেন, শিন, ওটাও তো খুব পপুলার ছিল।
হ্যাঁ, শিনের ফেরাটা আরও ইন্টারেস্টিং এবং এটা সম্ভবত ভবিষ্যতের জন্য একটা মডেল বা টেমপ্লেট তৈরি করে দিচ্ছে।
কীরকম?
শিন ফিরেছে ভারতের অন্যতম বড় কর্পোরেট হাউস রিলায়েন্স রিটেলের সাথে একটা বিশেষ চুক্তির মাধ্যমে। নতুন প্ল্যাটফর্মটার নাম সম্ভবত শিন ইন্ডিয়া ফাস্ট ফ্যাশন বা এ ধরনের কিছু, কিন্তু আসল হলো এর অপারেটিং মডেলটা।
সেটা কেমন?
এই মডেলে অ্যাপ বা প্ল্যাটফর্মের যে টেকনোলজি সেটা হয়তো শিন দিচ্ছে, কিন্তু ভারতে এর পুরো অপারেশন, সমস্ত ইউজার ডেটা স্টোর করা আর সমস্ত বিজনেস ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকছে রিলায়েন্স রিটেলের হাতে।
ও।
এমনকি শোনা যাচ্ছে এখানে যে প্রোডাক্ট বিক্রি হবে তার বেশিরভাগই নাকি ভারতে তৈরি বা লোকালি সোর্স করা হবে।
বাহ, এটা তো বেশ অন্যরকম ব্যবস্থা। তার মানে ফরেন টেকনোলজি ব্যবহার হচ্ছে, কিন্তু কন্ট্রোল থাকছে পুরোটা একটা ভারতীয় কোম্পানির হাতে। ইউজার ডেটাও দেশের বাইরে যাচ্ছে না।
ঠিক ধরেছেন। এই মডেলটা ভারত সরকারের ডেটা সুরক্ষা বা সার্বভৌমত্বের যে চিন্তা, সেটা অনেকটাই অ্যাড্রেস করছে।
এটাকে কি বলা যায়, এক ধরনের কন্ট্রোলড মার্কেট অ্যাক্সেস?
একদম, নিয়ন্ত্রিত উপায়ে বাজারে প্রবেশ। একদিকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আসছে, তাদের টেকনোলজি আসছে, ইউজার্সরা ভ্যারাইটি পাচ্ছে, অন্যদিকে ডেটা লোকালাইজেশন আর লোকাল কন্ট্রোলের মাধ্যমে ন্যাশনাল ইন্টারেস্টও দেখা হচ্ছে।
রিলায়েন্সের মতো বড় ভারতীয় কোম্পানির হাতে কন্ট্রোল থাকায় সরকারের পক্ষেও তো নজরদারি বা নিয়ম বলবৎ করা সহজ হচ্ছে।
অবশ্যই, সেটাই উদ্দেশ্য।
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়। আগে ডেটা ছিল একটা বিদেশি কোম্পানির হাতে, এখন সেটা যাচ্ছে দেশেরই একটা বিরাট কর্পোরেট কোম্পানির হাতে। ব্যবহারকারীর দিক থেকে দেখলে ডেটা প্রাইভেসির ক্ষেত্রে কি খুব ফারাক হচ্ছে, নাকি শুধু কন্ট্রোলের হাত বদল?
এটা খুব জরুরি প্রশ্ন। দেখুন, ব্যবহারকারীর দিক থেকে আসল হলো তার ডেটা কে নিচ্ছে এবং সেই কোম্পানির ডেটা সুরক্ষা আইন কতটা মানছে। রিলায়েন্স রিটেল বা এই ধরনের ভারতীয় কোম্পানিগুলোকে ভারতের ডেটা সুরক্ষা আইন, যেমন ধরুন Digital Personal Data Protection Act, সেটা কঠোরভাবে মানতে হবে।
তার মানে আইনি সুরক্ষা হয়তো আগের চেয়ে ভালো হবে?
আশা করা যায়। তবে হ্যাঁ, ডেটা কনসেন্ট্রেশনের ঝুঁকি তো একটা থাকেই, সেটা বিদেশি বা দেশি যে কোনো বড় কোম্পানির ক্ষেত্রে সত্যি। আসল হলো স্বচ্ছতা আর ইউজারের অধিকার রক্ষা করা।
বুঝলাম। তাহলে এই বিজিএমআই আর শাইনের মতো সফল ফেরার উদাহরণ দেখে অন্যরা নিশ্চয়ই উৎসাহিত হচ্ছে। বিশেষ করে যাকে নিয়ে সবচেয়ে বেশি কথা হয়েছিল, টিকটক, তাদের নিয়েও তো কিছু শোনা যাচ্ছে ইদানিং।
হ্যাঁ, খবরটা বেশ আলোড়ন ফেলেছে কিন্তু। সম্প্রতি কিছু ভারতীয় ইউজার বলছেন, তারা নাকি হঠাৎ করেই নিজেদের ডিভাইসে টিকটকের ওয়েবসাইট অ্যাক্সেস করতে পারছেন।
সত্যি? প্রায় ৫ বছর পর?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই এটা নিয়ে জল্পনা শুরু হয়েছে যে টিকটক কি তাহলে ফিরছে? এটা কি কোনো পাইলট টেস্টিং বা ফেরার প্রস্তুতির ইঙ্গিত?
তাহলে কি ধরে নেব টিকটক আসছে? কোনো অফিসিয়াল খবর আছে?
না, এখানেই একটু থামতে হবে। ওয়েবসাইট কেউ কেউ দেখতে পেলেও গুগল প্লে স্টোর বা অ্যাপল অ্যাপ স্টোরে কিন্তু অ্যাপটা এখনও নেই।
আচ্ছা।
আর টিকটকের প্যারেন্ট কোম্পানি বাইট ড্যান্স বা ভারত সরকারের তরফ থেকে এই নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণাও আসেনি। তাই এই মুহূর্তে পুরো ব্যাপারটা কিন্তু জল্পনা স্তরেই আছে।
মানে নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না।
একদমই না। টিকটকের মতো এত বড় আর প্রভাবশালী একটা প্ল্যাটফর্মের ফেরাটা কিন্তু অন্য ছোট অ্যাপের ফেরার চেয়ে অনেক বেশি জটিল হবে, এটা বলাই বাহুল্য।
ঠিক। তাহলে এই যে বিভিন্ন অ্যাপ ফিরছে বা ফেরার চেষ্টা করছে, এর পেছনের মূল কৌশলগুলো যদি একটু গুছিয়ে বলি, তাহলে কি দাঁড়ায়?
মূলত তিন চারটে রাস্তা দেখা যাচ্ছে। এক, রিব্র্যান্ডিং বা ক্লোনিং, মানে নাম বা লোগো একটু পাল্টে অ্যাপ স্টোরে ঢোকা, যেমন জেন্ডা বা টাওবা। এটা কিছুটা আইনি ধূসর এলাকায় খেলার চেষ্টা, যার লং টার্ম সাকসেস নিয়ে সন্দেহ আছে। দুই, সরাসরি প্রত্যাবর্তন। কিছু অ্যাপ যেমন ম্যাঙ্গো টিভি, ইউকু প্রায় কোনো বদল ছাড়াই ফিরেছে। এরা হয়তো ডেটা পলিসি বা অন্য কোনো শর্ত পূরণ করেছে।
আচ্ছা।
তিন, কৌশলগত অংশীদারিত্ব, মানে ভারতীয় কোম্পানির সাথে। এটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সরকারের কাছে অ্যাকসেপ্টেবল মডেল হয়ে উঠছে। শাইন রিলায়েন্সের সেরা উদাহরণ। এখানে লাইসেন্সিং, অপারেশন আর সবচেয়ে জরুরি ইউজার ডেটা সব ভারতের মধ্যে, ভারতীয় কোম্পানির নিয়ন্ত্রণে। বিজিএমআইও এই ক্যাটাগরিতেই পড়ে। ক্রাফটন ভারতীয় নিয়ম মেনেই ফিরেছে।
ঠিক।
আর ৪ নম্বর বলা যেতে পারে নীতিমালার পরিবর্তন বা নমনীয়তা। হয়তো রেগুলেটররাও দেখছেন যে পুরোপুরি ব্যান করে রাখলে বাজারের ডাইনামিজম নষ্ট হচ্ছে। তাই কঠোর শর্তে ডেটা সুরক্ষা, লোকাল আইন মানার প্রতিশ্রুতি দিলে কিছু অ্যাপকে ফেরার অনুমতি দেওয়ার ব্যাপারে হয়তো আগের চেয়ে একটু ওপেন হচ্ছেন। এটাকে বলা যায় নিয়ন্ত্রিত প্রত্যাবর্তন বা কন্ট্রোলড রিএন্ট্রি।
এই কৌশলগুলো তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্ন হল, এই চীনা কোম্পানিগুলো এত কাঠখড় পুড়িয়ে এত জটিল পথে ভারতে ফিরতে চাইছে কেন? কি আছে ভারতের বাজারে যে তারা এত মরিয়া?
কারণটা খুব স্পষ্ট এবং অনেক।
প্রথম আর প্রধান কারণ হল বাজারের সাইজ আর পোটেনশিয়াল। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম internet user base. Digital market হিসাবে এর গ্রোথ সাংঘাতিক। কোটি কোটি স্মার্টফোন ইউজার, যারা অনলাইন গেমিং, ভিডিও দেখা, শপিং, সোশ্যাল মিডিয়া এসবে অভ্যস্ত।
এত বড় আর বাড়তে থাকা বাজার কোনো গ্লোবাল টেক কোম্পানি ছাড়তে চাইবে না।
একদম না। এটা তাদের কাছে সোনার খনি।
ঠিক, ইউজার সংখ্যাটাই বিশাল ব্যাপার। আর অর্থনৈতিক দিকটা?
সেটাই দ্বিতীয় কারণ, বিশাল অর্থনৈতিক সম্ভাবনা। এই অ্যাপগুলো যে সেক্টরে কাজ করে, short video, online gaming, e-commerce, file sharing, এগুলো সব মাল্টিবিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। ভারতে আবার ব্যবসা শুরু করতে পারলে তাদের রেভিনিউ, মার্কেট শেয়ার হু হু করে বাড়বে। ব্যান হওয়ার আগে এদের ভারতে বিরাট ব্যবসা ছিল।
আর তৃতীয় কোনো কারণ আছে কি? মনে হচ্ছে তারা আগের ধাক্কা থেকে কিছু শিখেছে।
অবশ্যই, এটাই তৃতীয় পয়েন্ট, তাদের অ্যাডাপ্টেশন আর স্ট্র্যাটেজি বদল। কোম্পানিগুলো বুঝতে পেরেছে যে ২০২০ সালের আগের মতো আর ব্যবসা করা যাবে না। ভারতের রেগুলেটরি এনভায়রনমেন্ট এখন অনেক কড়া। তাই তারা এখন আগের চেয়ে অনেক বেশি সতর্ক। ভারতের নিয়ম কানুন, বিশেষ করে ডেটা সুরক্ষা আইন কঠোরভাবে মানার চেষ্টা করছে। ইউজার ডেটা ভারতেই হোস্ট করার ব্যবস্থা করছে আর লোকাল পার্টনারশিপ বা লোকাল ম্যানেজমেন্টের মাধ্যমে সরকার আর ইউজারদের ভরসা জেতার চেষ্টা করছে। তারা বুঝছে, টিকে থাকতে হলে লোকাল নিয়ম আর সেন্টিমেন্টের সাথে মানিয়ে নিতেই হবে।
তাহলে যদি আমরা এখনকার অবস্থাটা একটু সাম আপ করি, শিন ফিরেছে রিলায়েন্স রিটেলের সাথে চুক্তিবদ্ধ হয়ে লাইসেন্সড মডেলে লোকাল পণ্যের উপর জোর দিয়ে। বিজিএমআই পাবজির নতুন রূপ ক্রাফটন এনেছে, ভারতীয় নিয়ম মেনে গেমিংয়ে রাজত্ব করছে। জেন্ডার, তাওবাওর মতো কিছু অ্যাপ রিব্র্যান্ডেড বা ক্লোন হিসেবে অ্যাপ স্টোরে টিকে থাকার লড়াই করছে। ম্যাঙ্গো টিভি, ইউকুর মতো কিছু সরাসরি ফিরেছে। আর টিকটক ওয়েবসাইট কেউ কেউ দেখছে, কিন্তু অ্যাপ স্টোরে নেই। ফেরা নিয়ে জোর জল্পনা, কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ছবিটা বেশ জটিল কিন্তু।
একদম, এটাই কারেন্ট সিনারিও। এক এক অ্যাপের জন্য রাস্তা এক এক রকম, সাফল্যের হারও ভিন্ন।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বলতে পারি? ভারতে চীনা অ্যাপের এই ফিরে আসাটা কি শুধুই কিছু টেক কোম্পানির ব্যবসায়িক কামব্যাক, নাকি এর পেছনে আরও গভীর কোনো মানে আছে?
আমার মনে হয় এটাকে শুধু বিজনেস কামব্যাক হিসেবে দেখলে ভুল হবে। এটা আসলে টেকনোলজি, কমার্স, ডিপ্লোমেসি আর ন্যাশনাল সিকিউরিটির একটা জটিল ককটেল। একদিকে ভারত তার জাতীয় নিরাপত্তা আর ডেটা সভরেনিটির প্রশ্নে যে কড়া অবস্থান নিয়েছিল, সেটা থেকে কিন্তু খুব একটা সরে এসছে বলে মনে হয় না। বরং তারা এখন সেই অবস্থান বজায় রেখে একটা নিয়ন্ত্রিত উপায়ে কিছু ডিজিটাল সার্ভিস ব্যবহারের রাস্তা খুলে দিচ্ছে।
নিয়ন্ত্রিত উপায় বলতে ঠিক কি বোঝাচ্ছেন?
নিয়ন্ত্রিত উপায় মানে কঠোর শর্ত দিয়ে, বিশেষ করে ডেটা লোকালাইজেশন আর ভারতীয় কোম্পানির সুপারভিশনের অধীনে এনে। শেন রিলায়েন্স মডেল বা বিজিএমআই এর ফেরাটা এই কন্ট্রোলড লিবারালাইজেশনেরই ইঙ্গিত।
ভারত যেন বলছে, ব্যবসা করতে এসো, কিন্তু আমাদের নিয়ম মেনেই করতে হবে।
আর চীনা কোম্পানিগুলোর দিক থেকে তাদের জন্য এর মানে কি?
তাদের দিক থেকে দেখলে এটা ভারতের এই নতুন আর কড়া রেগুলেটরি পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা রিয়ালিটি চেক। তারা বুঝতে পেরেছে সোজাসুজি আগের মতো ব্যবসা চলবে না। তাই rebranding, local partnership, business model বদল, এইসব নানা কৌশল নিতে তারা বাধ্য হচ্ছে।
যে যত ভালো মানিয়ে নিতে পারবে সে তত টিকবে।
একদম। এটা তাদের অ্যাডাপ্টেবিলিটিরও একটা টেস্ট কেস।
তাহলে ভবিষ্যতের দিকে তাকিয়ে সবচেয়ে বড় প্রশ্ন বা চ্যালেঞ্জটা কি মনে হচ্ছে আপনার?
ভবিষ্যতের দিকে তাকালে একটা মৌলিক প্রশ্ন উঠে আসছে, যেটা শুধু ভারতের জন্য নয়, হয়তো বিশ্বের অনেক দেশের জন্যই সত্যি হবে। প্রশ্নটা হলো, এই ডিজিটাল দুনিয়ায় দেশগুলো কিভাবে নিজেদের জাতীয় নিরাপত্তা আর ডেটা সার্বভৌমত্ব রক্ষা করবে, আবার একই সাথে বাজারের চাহিদা, টেকনোলজিক্যাল ইনোভেশন আর গ্লোবালাইজেশনের সাথেও তাল মেলাবে।
এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটাই আসল চ্যালেঞ্জ।
বিরাট চ্যালেঞ্জ। টিকটকের মতো হেভিওয়েট প্ল্যাটফর্মের ভবিষ্যৎ কি হয়, সেটা হয়তো এই ব্যালেন্স খোঁজার একটা বড় পরীক্ষা হবে। টেকনোলজি, ট্রেড আর সিকিউরিটির এই টানাপোড়েন আগামী দিনে কোন দিকে যায়, ভারত এবং অন্যান্য দেশগুলো কিভাবে এই সূক্ষ্ম ভারসাম্যটা খুঁজে পায়, সেটাই এখন দেখার। গল্পটা কিন্তু এখানেই শেষ নয়, বরং একটা নতুন চ্যাপ্টার শুরু হলো মাত্র।